হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এই ক্লাবের মানে চতুর্থ সাইডে ঘিরে দেওয়ার জন্য মানে অনেকক্ষণ ধরে মানে সকাল থেকে রাত দশটা পর্যন্ত আমরা কাজ চালাইতেছি। আরও কিছুক্ষণ লাগবে সময়, এক দেড় ঘন্টা লাগবে। এখানে আমাদের তাজল ভাই কাজ করতেছে। আর আমাদের এই সাইড দিয়ে ঘিরে দেবো, দেওয়ার পরে ফুলের গাছ লাগানো হইব। আর ঘিরেটা দেখেন চারটে ঘিরে কমপ্লিট, সবাই দেখতে পাচ্ছেন চারটে। আর এখানে এখানে আমাদের আকাশ ভাই বসে আছে। আর এখানে অনেকগুলো ইয়ে আছে। আর এখানে আমাদের সভাপতি সাহেব তরমুজ খাচ্ছে। আর এখানে অনেকগুলো তরমুজ কাটা হয়েছে কাজ শেষে। এখানে দা কুড়াল সব আছে। এই
আসো আসো,
আগামীকাল আমাদের ঘরের মানে ফ্লোর করা হবে। আবার আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকুন। এখানে তরমুজ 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 দেওয়া হচ্ছে, তরমুজ খাওয়া হচ্ছে না।
মা আমাকে দিল না
মিষ্টি সেই।
কেউ হাত দিবি না, কেউ হাত দিবি না।
আমাদের ছোটটা একবার ছোট কেন পড়াচ্ছি যে না
তুই তাই পালিয়ে দিবি।
তুই কাম করছিস খা।
আর যাই কর পেন্টেড হয়ে যাওয়ার মার আবার একবার
এই পেন্টে মারাই গেল নাকি?
হ্যাঁ, এটা থুই তুমি ক্লাবের মধ্যে যখন যা লাগবে না যাবি।
তুই যা ভিডিও কর না, ই ক্যামেরা দে।
আর কড়া কড়াই হকি স্টিক কিনে আসবো বুঝছস?
সেই সাপ
আসলে ফিরে ছিল, আসলে ভালো লাগে।
ওই মামা দিছস ভিতরে
খাওয়া খাই এ তুই খালি লাস্ট আছে খালি খালা তাই রালা
কুড়ি ফেলা তোল।
আল্লাহ আমাকে বাবু অপমান করলো।
ওই চটকা
এটা যেন এটা যেন অপমান করলো।
পরিবেশ তো শিখা।
এ আপেল দেখছে তরমুজ খানছে, এটা তো দেখ কেন না।
ভিডিও
এটা ভিডিও করি
বড়
খানা না, কাজ শেষে হালকা খাওয়া দাওয়া।
এই যে এই যে আমি আটা পাইছি গাইস। আমি
খালি আধারটা দাও, আঙ্গটা দাও।
এই যে মানে আমি তো বাচ্চা আছে খা দাও তোমরা
হুম কো
সম্মানিত সদস্যবৃন্দ, কাটমা যুব সংঘের ঘর নির্মাণ এবং সৌন্দর্য বৃদ্ধিতে এই আমরা এই চারপাশে ঘেরার কাজটা কমপ্লিট করে সবাই একটু হালকা নাস্তা। আগামীকালকের কর্মসূচি হলো, কাজ হলো কালকে আমরা পুরাটাই ঘেরাও করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফুলের গাছ কবে নিয়ে আসবে?
তুই কয়টা নিছ?
এবং এবং সামনে ঘেরাওটা শেষ হলে আমরা ফুলের ফুলের মানে ফুলের গাছ এনে
আমাকে দূরে দিছে, আমি তাই নিছি।
হ্যাঁ তুমি পার দাও।
চারপাশে ফুলের গাছ
ওই ওটা কেন মারা কে সভাপতি?
আমারটা ফেলাছি, আমারটা ফেলাছি।
এই যে আঙ্গেরা ছোট ভাই, এই যে সাইতারি করবেন, সে খুব যত্ন সহকারে সাইতারি করবেন।
গাইস, আমি আড়া বেশি এই যে ইয়ে যাই সাইতারি তার সমন্দি, এই যে সমন্দি দেয় ভালো ভালো ধ্যান।
আমার থই দিছি মো। আমার থই দিছি তো।
দেশ না ওরা।
আর শুভ।
আমার দাও তাহলে।
কি রে ফেলাই কেরাইলে?
আমি তো তিনটে এই উমরে ফেলাইছি।